গোবর তা আমার হাতেই লেগে গেল।
গোবর
তো বন্ধুরা এখন হচ্ছে একটা বন্ধু ফোন করলো, ও মানে ভিডিও টিডিও বানায় নতুন একদম, তো একটু ফল্ট হয়েছে কি, তো আমার কাছে হচ্ছে একটু জানবে, ওর জন্য যাচ্ছি। এইমাত্র ফোন করলো। চলো এই যে বন্ধুর কাছে চলে এসেছি, এখন চলো এক জায়গায় বসা যাক। কোন জায়গায় যাবি?
সব আমাদের বাগান আছে অ্যামাজন ফরেস্টে।
বাগানের দিকে? অ্যামাজন ফরেস্ট, চ, অনেক অক্সিজেন, চল।
হ্যাঁ, অক্সিজেন আছে অনেক ওইখানে। আমার কথা।
তো বন্ধুরা দেখো এইদিকে হচ্ছে এ আমাকে ডাকলো, আর মালিক বলছে চল একটু দাস ফার্মেসি যাবো, মানে ওষুধ আনতে যাবে।
হুম
আর এ বলছে যে দেখ ওকে আমি পাই না সোমবার করে, আর আমাকে এখন ও নিয়ে যাবে বলছে।
হুম
তো কোন দিকে আমি এখন যাব সেই চিন্তা করছি, কোন দিকে যাব বলো?
কোন দিকে যাবা? তা ও তো কিছুই বলছে না। ওই যে সাইকেল দুটো মারা অনাথের মতন দাঁড় করিয়ে রাখে।
ও মালিক মালিক তো বলছে ফার্মেসি নিয়ে যাবে। হ্যাঁ দারু ফার্মেসি যাই তাহলে,
হ্যাঁ দেখো মারা,
ওষুধ থাক।
শরীর তো ঠিকই আছে। চ চ কি খাবি?
হ্যাঁ
হুম
ওষুধ খাবে বলছে। চলো চলো দেখি এখন কি হয়, লাস্ট ফিনিশিং, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে।
কি বলবি বল।
তো বন্ধুরা ফাইনালি হচ্ছে আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে দাস ফার্মেসি।
দাস ফার্মেসি।
চলো দেখা যাক কতদূর কি হয়।
তারপরে তোমাদের একটা ভালো জায়গা দেখাবো, চারিদিকে সবুজ, অ্যামাজন ফরেস্টে দারুণ।
হ্যাঁ সুন্দর জায়গা, এই যে এই ফরেস্টে যাবো, এই দেখো ফরেস্ট দেখতে পাচ্ছ, ফরেস্টের পাশ দিয়ে আমরা যাচ্ছি এখন।
হ্যাঁ, ফরেস্টের পাশ দিয়েই রয়েছি। টিকিট কাটতে হবে। হ্যাঁ, মাঝে মাঝে একটু অরিজিৎ সিং এর কিছু অভিনয় আছে, সেগুলোও দেখাবো।
চলো দেখি ফার্মেসি এখন কোন ট্যাবলেট নেয়, কোন লিকুইড নেয়, দেখি চলো। তো বন্ধুরা এই যে ফার্মেসি চলে এসেছি ওষুধ নিতে।
রাতেই তো চলে যাবে। তুই যদি আমাকে
বন্ধুরা এই দেখো অ্যামাজন জঙ্গল, আমরা এখন গুটি গুটি পায়ে যাচ্ছি। এদিকে হচ্ছে বাস ফাস কাটছে, দেখো
এ যা ব্যাগ কই গেল? কই দেখ,
অ্যামাজন জঙ্গল দেখেছো তো? আজকে জঙ্গলে কি আছে আমরা দেখবো।
ওই ওই ব্যাগটা নিয়ে আসার দরকার ছিল।
কি করবে ব্যাগ,
আর ওই ব্যাগে অনেক মাল আছে, সত্যি কথা বলছি, নিয়ে আসবো?
কি মাল আছে?
টাকা পয়সা হতে পারে।
আরে দেখো মালিকের হাতে কি দেখেছো তো?
আরে খাবি বাড়া, খাওয়ার পরে দেখি
কি করবি? খাজানা, দেখো খাজানা পেয়ে গেছে। কি আছে দেখো খুলে
ওইদিক ঘোরা। তাই আজ যেন শ্যামনি দাঁড়িয়ে সারা দেশটা কাছে যেন বলে এখনো জড়িয়ে। সেই পাহাড় কোথায়? পাহাড় কিন্তু ছোট হয়ে গেছে,
দেখো, জঙ্গল জঙ্গল আর জঙ্গল, চারিদিকে সবুজ আর সবুজ। দেখো অ্যামাজন জঙ্গলের পাহাড় দেখেছো?
একটু নিচু।
দেখ তাহলে ব্যাগের মধ্যে কি আছে দেখা,
একটু স্লো মোশনে ক্যামেরা করবি, এখন অপারেশন করতে হবে।
দেখা যাক ব্যাগের মধ্যে কি আছে। ব্যাগ তো তুলে নিয়ে আসলি। এই ফসফস করছে নাকি কিছু? কি দেখা যাচ্ছে সাদা সাদা?
আরে এ তো
কি এটা? কি ওটা কি হেলমেট? হেলমেটের ভাঙাচোরা কিছু নাকি? বাহ, কি খাচ্ছিস? কলা?
রাইট রাইট রাইট, এদিকে এদিকে
আর একটা আছে, আর একটা, আর একটা। আমি ভাবলাম যে খাজানা থাকবে, কি আছে বাবা।
বাড়ি নিয়ে যাবো
এ আবার নোংরা এনে মাথায় দে। তো বন্ধুরা আমার মাথায় একটা প্ল্যান আসলো যে ওর উপরে একটা প্র্যাঙ্ক করা যাক। তো চলো দেখতে থাকো, দেখা যাক কি হয় আর কতদূর কি রিয়াকশান আসে। তো বন্ধুরা আমরা হচ্ছে অ্যামাজন বাগানে এখন এই দেখো ঘুরে বেড়াচ্ছি, পুরো জঙ্গল। ওই দেখো ওইদিকে পাহাড় রয়েছে,
আমি উঁচু নিচু পাহাড়।
আর ও হচ্ছে অ্যাটাচিটা মনে হচ্ছে বাড়িতে নিয়ে যাবে। এই দেখো বাড়ি নিয়ে যাবি নাকি?
আরে না, এটা আমার কাজের ব্যাগ।
হেলমেট, বাহ,
ইয়ে সায়েন্স, ওই যে আমাজন।
পাহাড় নাকি?
হ্যাঁ,
কি শান্তি দেখো এখানে গরমকালে এইখানেই মানে মোটামুটি সারাদিন কাটাতে হবে ছুটির দিনে।
তুই একটা জিনিস জানিস না, মানুষের শরীরে নানান রকম জটিল রোগ থাকে, ওর জন্য আয়ুর্বেদিক জিনিস বলে আমলকি, হর্তুকি, বয়রা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তার মধ্যে একটা জিনিস আমি দেখাচ্ছি, এই হলো বয়রা,
কি বয়রা বলতে?
আমলকি হর্তুকি ত্রিফলা যাকে বলে, এটা বয়রা।
আচ্ছা আচ্ছা, এটা বয়রা।
সেই গাছটা হলো এই যে, এই গাছটা দেখি যে লম্বা,
আচ্ছা, এই হ্যাঁ, তাই তো।
এইটা হচ্ছে বয়রা গাছ। এবার যদি কেউ মনে করে আমলকি হর্তকি, হ্যাঁ এবার হর্তকি আছে আমার পশ্চিম সাইডে।
ও হত্যি গাছই তো আছে আমাদের ফরেস্টে না? কই গাছটা? আচ্ছা এইদিকে, হ্যাঁ
হ্যাঁ আর কি পশ্চিম সাইডে আছে, যেহেতু আমি বাগানের পাশেই থাকি, একটা জুনিয়র টারজান বললেই বলতে পারি।
একদম।
আমার নবদর্পণে কোন জায়গায় কি নাম, দুলালি গর্ত বলে একটা আছে ফরেস্টের বাগানে।
আচ্ছা হ্যাঁ, ও এইগুলোই বয়রা বলে না?
এখন যাচ্ছি আমরা, হ্যাঁ এইগুলো অনেক অনেকে নিয়ে গিয়ে বিয়ে বিক্রি করে।
এ কত পড়ে রয়েছে তো। হ্যাঁ
তুই এদিকে
এই এই পড়ে গেলি কেন?
আর বলিস নে,
তেজ বেড়েছে।
তোমরা যে যাই আসো একটু সাবধানে এসো, কেননা প্রতি পদে পদে বিপদ এই বাগান।
বিপদ মানে দেখিস আবার চুমু টুমু না দিয়ে দেয়।
না না সেই জিনিস আছে।
এই দেখো পাহাড়।
এই যে পাহাড়, আমি একটু উঠে দেখাচ্ছি, তুই নিচের থেকে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর
এই বাগানেই মনে হয় প্রসেনজিৎ এসেছিল ছোটবেলায়।
প্রসেনজিৎ না
হুম, সেই বিদেশ থেকে ফিরে এসে কার না ভালো লাগে।
শুটিং করতে? আহা না পড়ে যাচ্ছে তুই।
ধস নেমে গেছে দু হাজারের বন্যায়
হ্যাঁ
অ্যামাজন পরে। আমি পেরেছি, আমি পেরেছি, পৃথিবীর সব থেকে উঁচু জায়গায়
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি পেরেছি। ব্যাগটা এখানেই রেখে যেতে হবে আমার স্মৃতি হিসাবে।
হ্যাঁ রেখে দে করে। হ্যাঁ যে নাড়ু এখানে থুয়ে দিয়েছিল নাকি?
আজকে একটা সময় এসেছিল,
ব্যাগের মধ্যে কিছু নেই সেটা দেখিয়ে দে।
ব্যাগের মধ্যে কিছুই নেই।
হ্যাঁ নাহলে আবার দেখা গেল মুশকিল।
সবাই আসবে। এই পাহাড়টা খুব দুঃখজনক পাহাড়, কেউ উঠতে পারে জলের ব্যবস্থা নিয়ে আসতে হবে।
হ্যাঁ
বাবা
তাহলে চলো এবার বাড়ির দিকে যাওয়া যায় নাকি নেই?
হ্যাঁ হ্যাঁ, টাটা।
চলো। তো বন্ধুরা প্র্যাঙ্কটা এখনই করব, ঠিক আছে? দেখতে থাকো। হ্যাঁ বেল ফেলে দিয়েছে তো এখানে।
এলে তো দিয়েছে কাঁচা নেই,
হুম চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো গোবর, তা আমার হাতেই লেগে গেল। চলো দেখতে থাকো, চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
Don't mind ভাই। কি
বাল করছে বাড়া,
কি হলো
বাল করছে বাড়া।
কি হলো?
একটু মজা করলাম ভাই, রাগ করিস না।
আমি ভাবলাম
কি বলতো এটা?
গোবর, তোর সাথে আর ভিডিওই করবো না স্যার,
রাগ করিস না ভাই, তোর সঙ্গে আজকে প্রথম বলে এইটুকুনি করলাম, এরপরে খতরনাক হবে ভাই, কিছু মনে করিস না।
আমি আর আসবো না বা, আমি আর আসবো না।
হ্যাঁ কেন?
আরে আমি স্কুলে যাবো মেয়েকে আনতে।
কখন? এখন?
হ্যাঁ,
তা তো আমি জানি না। চান করবি না? এক
আরে আমি মেয়েকে নিয়ে এসে স্কুলে আমি তারপরে স্নান করবো।
তাই? কিছু মনে করিস না ভাই।
কটা বাজে বলতো এখন?
কটা বাজে? ছুটি হয়ে গেছে?
দুটো পঁচিশ।
এখনই যাবি? কিছু মনে করিস না, সরি ভাই। আমার তো কাজই জানিস তুই, এটাই কাজ আমার, তুই তো ভিডিও দেখিস আমার, কি করবো বল।
বাড়ি যা,
রাগ করিস না ভাই।
সাইকেলে চাবি কই?
সাইকেলের চাবি আমি জানি, তোর সাইকেলের চাবি কোথায়? রাগ করিস নি তো বল?
বাড়ি গিয়ে বলবো। বাড়া
বাড়ি গিয়ে কি ফোন করবি?
বউ যদি বলে বাড়া রাগ করতে, রোগ করবো, না হলে করবো না।
দেখো বন্ধুরা, মেয়েকে স্কুলে নিতে যাবে। নাড়ু নাড়ু, এ বন্ধুদের একটু বলে দে এটা ঠিক না ভুল।
আমি বাড়ি যাব, যদি বউ বলে রাগ করতে তাহলে রাগ করবো, না হলে রাগ করবো না।
अच्छा।
আচ্ছা ঠিক আছে চল, কিছু মনে করিস না কিন্তু ভাই, বুঝতে পেরেছিস? আবার ডাকিস আমাকে। এই নাড়ু নাড়ু, আবার আবার ডাকিস আমাকে। ডাকবি তো? ডাকবি তো?
এরপরে আমি করবো তো ওর জন্য।
আমার সঙ্গে? আমার সঙ্গে কোনোদিনই পারবি না ভাই।
হ্যাঁ আমি করব। আমি যে পারে না, যে যখন দেখাবে না, সেটা লাদেনের থেকেও বড় কিছু হয়ে যাবে।
হুম তাই
দেখি
সাইকেল নিচ্ছিস? আমার সাইকেলটা কিন্তু এটা। চলো
অত নেশা হয়নি গোবর খেয়ে,
টাটা করে দে বন্ধুদের, একটু টাটা করে দে, বল রাগ করে নি।
রাগ করিনি বন্ধুরা।
কি বলছো এটা?
ওই যে গোবর দিল কারা দুজন মিলে।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই পাশে থেকো। আর চ্যানেলটাকে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধু রাগ করেনি, এরপরেও আবার একটা খতরনাক করব। তো চলো টাটা।
টাটা।
I don't understand why you're thinking no.